300 ফিটে এসে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে এক নজর দেখার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে গত 3 দিন ধরে আসা নেতাকর্মীদের ভিড়ে পুরো এলাকা এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। বিস্তারিত শুনছেন ক্রাইম বিডি সংবাদ শিরোনাম। দীর্ঘ 17 বছরের নির্বাসন আর প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাটিতে পা রাখলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সকালে তাকে বহনকারী বিমানটি সিলেট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগমন করে পরে সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। অন্যদিকে তারেক রহমান এর বাংলাদেশের আগমন উপলক্ষে গত 3 দিন ধরেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে 300 ফিটে জড়ো হচ্ছে হাজার হাজার নেতাকর্মীরা।
একটু বলে দেন, আমার পুশ করে বার করে দিচ্ছে।
তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে এক অন্যতম প্রভাবশালী এবং আলোচিত ব্যক্তিত্ব। বিএনপির রাজনীতিতে তাকে বর্তমানে দলের প্রধান চালিকা শক্তি হিসেবে বিবেচনা করা হয়। তারেক রহমানের জন্ম 19শে নভেম্বর 1967 সালে। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। বিএনপির দীর্ঘদিনের প্রতিকূল সময়ে তিনি দলকে বিভক্ত হওয়া থেকে রক্ষা করেছেন। তারেক রহমান শুধু নাম নয়, বাংলাদেশের কোটি মানুষের অধিকার আদায়ের সংগ্রামের একটি কণ্ঠস্বর।